সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সোনার তরী কবিতাটা অর্থসহ আপনাদেরকে বুঝিয়ে বলবো। সোনার তরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কবিতার মূল ভাবটা একটু ব্যাখ্যা করি। সোনার তরী কবিতায় মানব জীবনের ক্ষণস্থায়িত্ব আর কর্মের চিরস্থায়িত্ব ফুটে উঠেছে রূপকের আকারে। মানুষ চলে যায়, কিন্তু তার কাজ রয়ে যায় পৃথিবীতে। আমরা নিজের জীবনের সব শ্রম, অর্জন ও সৃষ্টিকে তুলে দেই সময়ের নৌকাতে বা তরীতে, কিন্তু সেই তরী আমাদের নয়, আমাদের কর্মকে বয়ে নিয়ে যায়। ইতিহাসের ধারায় অনেক মহামানবের সৃষ্টি আজও স্মরণীয়। Socrates, Aristotle, Newton, Einstein, Stephen Hawking, তাদের কাজ আজও আলো ছড়ায়, কিন্তু তারা নিজেরা ইতিহাসে বিলীন হয়ে গিয়েছেন। এই জগৎ মানুষের অস্তিত্বকে নয়, তার অবদানকে বেছে নেয়। তাহলে শুরু করছি আমাদের আজকের কবিতা সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। কিছু শব্দার্থ দেখে নিই। গগন মানে আকাশ, গরজে মানে গর্জে, কূলে অর্থাৎ কিনারে, ক্ষুরধারা মানে খুরের মতো ধারালো স্রোত, খরপরশা নদীর পানির ধারালো যে স্রোত সেটাকেই বলে খরপরশা। একজন কৃষক ধান কাটার পর হঠাৎ দেখতে পান আকাশ মেঘে ঢেকে গেছে। তিনি কূলের ধারে নিঃসঙ্গভাবে বসে আছেন, মুখে উদ্বেগের ছাপ, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসতে পারে। যদি বৃষ্টি নামে তবে তার পরিশ্রমে ফলানো ধান একেবারে নষ্ট হয়ে যাবে। তবে অনেক সমালোচকের মতে এই কৃষক প্রকৃতপক্ষে কবির প্রতিরূপ, এটা আসলে কবি নিজেই। আর ধান এখানে প্রতীক হয়ে উঠেছে তার দীর্ঘদিনের সাধনায় অর্জিত সাহিত্যকর্ম বা সৃষ্টির। অর্থাৎ কবি এখানে তার যে সারা জীবনের লেখা কবিতা, গান, উপন্যাস, নাটক, এই সমস্ত কিছু তিনি লিখেছেন বা সৃষ্টি করেছেন, এইগুলো এখানে পড়ে থাকবে ধান আকারে, আর তিনি চলে যাবেন মৃত্যুর দেশে। সমালোচকদের মতে এই কৃষক আসলে কবি নিজেই, আর ধান এখানে প্রতীক হয়ে উঠেছে যে কবি সারা জীবন যা কিছু সাহিত্যের মাধ্যমে অর্জন করেছেন সেই সবের প্রতীক রূপে। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। তরু মানে গাছ, ছায়া মানে ছায়া, আর মসি মানে কালি, অর্থাৎ তরু ছায়া মসি মাখা মানে গাছের কালো ছায়ায় ঢাকা। প্রভাতবেলা সকালবেলা। কবি বর্ণনা করেন কৃষক এখন একটা দ্বীপে আটকে আছেন, চারপাশে নদীর বাঁকা স্রোত যেন খেলতেছে তার চারিদিকে। দূরে, অনেক দূরে, অপর পারে অর্থাৎ নদীর ওই পারে মেঘে ঢাকা পড়ে আছে তার পরিচিত গ্রামটি। কবির দৃষ্টিতে এই কৃষক আসলে তিনি নিজেই, নির্জন এক প্রান্তে বসে থাকা এক স্রষ্টা, যিনি গভীর উদ্বেগে ভুগছেন, কারণ তিনি নিজের জগতে ফিরতে পারছেন না, নিজের মানুষদের কাছে পৌঁছাতে পারছেন না।
গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। তরি বেয়ে মানে নৌকা বেয়ে, উহারে মানে তাকে, ভরা পালে মানে পাল তুলে, নিরুপায় যার কোনো উপায় নাই। অল্প কিছুক্ষণ পর কৃষকের দৃষ্টি যায় এক আগন্তুকের দিকে, স্ট্রেঞ্জার মানে অপরিচিত একজন মানুষের দিকে, যিনি গান গাইতে গাইতে কাছে এগিয়ে আসছেন। সেই কণ্ঠস্বর যেন খুব পরিচিত, মুখটিও কেমন যেন পরিচিত মনে হয় কৃষকের। তিনি লক্ষ্য করেন নৌকার মাঝি কারো দিকে তাকাচ্ছেন না, চোখ সোজা সামনে। কৃষকের মনে উদ্বেগ জাগে, যদি তিনি ডাক না দেন তবে মাঝি হয়তো তার উপস্থিতি টেরই পাবে না। তাই তিনি ভাবেন এখনই ডাকতে হবে, নয়তো এই সুযোগও হারিয়ে যাবে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। বারেক মানে বার এক, অর্থাৎ একবার। ভিড়াও নদীর কিনারে নৌকা আনো, কুলে মানে কিনারে, যেথা মানে যেখানে, ক্ষণিক মানে একটুখানি। গান গাইতে গাইতে যে মাঝি নৌকা চালিয়ে এগিয়ে আসছিল তাকে কৃষক ডেকে ওঠে। তিনি প্রশ্ন করেন, মাঝি তুমি কোন পথে চলেছ? এই নিঃসঙ্গ দ্বীপ থেকে মুক্তি পেতে কৃষক, যিনি আসলে কবির প্রতিচ্ছবি, অনুনয় করে বলেন, তোমার তরিটা একবার আমার কূলে ভেড়াও। তিনি তার ধানগুলো অর্থাৎ তার সৃষ্টিকর্মগুলো মাঝির নৌকায় তুলে দিতে চান, যেন সেগুলো মানুষের মাঝে পৌঁছে যায়। এই আহ্বানের মধ্যে রয়েছে স্রষ্টার আকুতি। তার সৃষ্টি যেন কেবল তাকে সীমাবদ্ধ না রেখে জনে জনে ছড়িয়ে পড়ে, বাঁচে মানুষের হৃদয়ে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। তরণী পরে মানে নৌকার উপরে, ছিনু মানে ছিলাম, থরে বিথরে মানে স্তূপ আকারে, লহ অর্থাৎ নিয়ে যাও, করুণা করে দয়া করে। কৃষক উদাত্ত কণ্ঠে তরণীর মাঝিকে আহ্বান জানান, তার সোনার ধান যেন নৌকার উপর তুলে নেওয়া হয়। এই ধান আসলে তার পরিশ্রম, তার সাধনার ফল। কবির রূপে এই কৃষক নিজের সমস্ত সৃষ্টিকর্ম সেই তরণীতে অর্পণ করেন, যা এখানে মহাকালের প্রতীক। তরী এগিয়ে যাবে, তার সৃষ্টি বহন করে পৌঁছে দেবে ভবিষ্যতের মানুষের কাছে। কিন্তু একসময় কৃষকের অর্থাৎ কবির হৃদয়ে আরেকটা গভীর আকুলতা জেগে ওঠে। এইবার তিনি নিজে সেই নৌকায় উঠে পড়তে চান। তিনি প্রার্থনা করেন যেন তরণী তাকেও আশ্রয় দেয়, যেন তিনি হারিয়ে না যান, যেন তার অস্তিত্ব তার কর্মের সঙ্গে কোথাও গেঁথে থাকে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
ঠাঁই নাই মানে জায়গা নাই, তরি মানে নৌকা, শ্রাবণ গগন ঘিরে মানে শ্রাবণের আকাশ ঘিরে, রহিনু পড়ি মানে পড়ে রইলাম। যখন কৃষক, যিনি আসলে কবির প্রতীক, কাতরভাবে মাঝির কাছে অনুরোধ করেন যেন তাকেও তরিতে তুলে নেওয়া হয়, তখন মাঝি স্পষ্ট জানিয়ে দেন এই ছোট নৌকায় তার জন্য জায়গা নেই। সোনার ধানে অর্থাৎ তার সৃষ্টি সম্ভারে তরি ইতিমধ্যে পূর্ণ হয়ে গেছে। এই স্তবকটি আমাদের একটি গভীর সত্যের দিকে নিয়ে যায়। মহাকাল কেবল সৃষ্টিকে ধারণ করে, তার স্রষ্টাকে নয়। সময়ের তরিতে কবির কর্ম ভেসে চলে, ছড়িয়ে পড়ে মানুষের মাঝে, কিন্তু কবি নিজে হারিয়ে যান কালের অতল গহ্বরে। এখানে ফুটে ওঠে এক চিরন্তন বেদনা, সৃষ্টির জন্য স্থান থাকে, কিন্তু স্রষ্টার জন্য নয়। তো শেষ হলো আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।